লোকজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত উপস্থিতি, আমরা যেই মরহুমের জানাজায় অংশগ্রহণ করতে আসছি, সবাই তার নাম সম্পর্কে অবগত। কিছুক্ষণের মধ্যে জানাজা হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাশ দেখা সুন্নাত। লাশ দেখা কি? জোরে বলেন, লাশ দেখা কি সুন্নাত? এই লাশটা যে ঢেকে রাখছে, এটা কি মহিলা না পুরুষ? কথা বলেন, এটা কি পুরুষ? মহিলার লাশ হলে ঢাকা আছে, ঠিক আছে। পুরুষের লাশ সকলকে দেখতে হবে, এটা রাসূলের সুন্নাত, ঠিক আছে? আপনারা দেখলে সমস্যা? এইটার কোনো প্রয়োজনীয়তা নাই। ইসলামে পুরুষের লাশকে ঢেকে রাখার কোনো প্রয়োজনীয়তা নাই, বুঝতে পারছেন? মাসালা শোনেন, এরপরে জানাজার শেষে আগে আমরা পুরুষের লাশ আমরা দেখব, আমরা চেষ্টা করব এই লাশটা দেখার জন্য। এই লাশে যেই ভদ্রলোক শুয়ে আছেন, আপনার মতন আমার মতন মানুষ না ফেরেশতা? জোরে বলুন, মানুষ না ফেরেশতা? এই ব্যক্তি শুয়ে আছেন, সাদা কাফনের তিন টুকরা কাফন ছাড়া আর কিছু আছে?
নাই।
জোরে বলুন, তিন টুকরা সাদা কাফন ছাড়া সাথে কিছু আছে?
নাই।
কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে পৃথিবীবাসী শোনো, তুমি যেখানে থাকো, এমনকি যে প্রান্তে থাকো, সীসাডালা প্রাচীরের মধ্যেও যদি থাকো, বাঁচতে পারবা না। মৃত্যু যখন আসবে, মৃত্যু পাকড়াও করবে, ধাওয়া করবে, এই থেকে বাঁচার কোনো সুযোগ নাই, সম্ভাবনা আছে?
নাই।
আজকে প্রত্যেকে এই লাশ দেখবেন, বারবার লাশের দিক তাকাবেন যে এই যে ব্যক্তি শুয়ে আছেন, ইনি তো আপনার মতন আমার মতন একজন মানুষ। আরে কোটি কোটি টাকার মালিকও আজকে তিন টুকরা সাদা কাফনের কাপড় ছাড়া সাথে কিছু আছে?
না।
আছে? জোরে বলেন, আছে?
না।
কাফনের কি পকেট আছে?
না।
তাও নাই। এই ভদ্রলোক যদি এক কোটি টাকার মালিক হয় কিংবা একশো কোটি টাকার মালিকও যদি হয়, সাথে কিছু নিতে পারবেন?
না।
ইমান এবং আমল, সে কথাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তির শেষ নিঃশ্বাসের সময়, মৃত্যুর সময় জবানে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ হবে, ফাদাখালাল জান্নাহ, তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন একজন, তিনি কে?
আল্লাহ।
সবাই হাত উঁচু করলেন, কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে, এমনিতে না। মৃত্যুর সময় কলেমা নসিব হবে ওই ব্যক্তির যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, যাকাত ফরজ হলে যাকাত দিবে, হজ ফরজ হলে হজ আদায় করবে। সম্মানিত হাজরিন, আপনারা নিশ্চয় জানেন আজকে একটি মাহফিল আছে, সেখানে বয়ানও আছে, এই জন্য আমি সময় নিব না। এরপরে তো দাফনের ব্যবস্থা করতে হবে, সময় নিতে হবে, এই জন্য আমি লম্বা কথা বলতে চাই না। তবে আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনর্থক খামাকে আমাদেরকে সৃষ্টি করেন নাই। আমরা খাবো দাবো, ফুর্তি করব, দিন যাবে, রাত যাবে, বছর যাবে, এক সময় ইন্তেকাল হবে, মৃত্যু হবে, কবর হবে, দাফন হবে, জবাব দিতে হবে একজনের কাছে, তিনি কে? মনে রাখবেন, প্রতিটি বান্দাকে আল্লাহ তাআলার আদালতে জবাব দিতে হবে তার কর্মজীবন সম্পর্কে, পুরো জিন্দেগির হিসাব দিতে হবে একজনের কাছে, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
সুতরাং এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার যতটুকু বিশ্বাস সকলেই আসরের নামাজ পড়েন নাই, ঠিক না বেঠিক?
ঠিক।
তা সকলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। এই লাশটিকে দেখেও কি আমাদের এই অনুশোচনা আসে না, এই চেতনা আসে না যেই লোকটি শুয়ে আছেন তিনি আমার আপনার মতন আমার মতন একজন মানুষ?
ইনশাআল্লাহ।
যে কোনো সময় আমরা ডেড বডি হব, যে কোনো সময় আমাদের মৃত্যু হবে, যে কোনো সময় আমাদেরকে কাফন পড়তে হবে, জানাজা নামাজের জন্য লোকজন দাঁড়িয়ে যাবে, চিরনিদ্রায় কবরে শায়িত করবেন। তিনটি প্রশ্নের উত্তর আমাকে দিতে না পারলে কবরে আযাব শুরু করে দিবেন। সুতরাং তিনটি প্রশ্ন, শুধু শিরোনামটা বলতে চাই, মান রব্বুকা, তোমার রবকে? জোরে বলুন, আমাদের রবকে?
আল্লাহ।
সেই রব্বে কারীম তো আদেশ করেছেন যে নামাজ পড়ো।
আল্লাহ।
আমরা নামাজটা পড়ি না কেন? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমার নবীকে, তোমার নবীকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইনশাআল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসবে, সুন্নাতকে আঁকড়ে ধরবে, তারা যেন আমি নবীকে ভালোবাসলো। যারা নবীকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, তারা নবীর সাথে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহান।
তিন নম্বর প্রশ্ন, মান দীনুকা, তোমার দিনকে, তোমার ধর্ম কি? আমাদের ধর্ম ইসলাম। জোরে বলুন, আমাদের ধর্ম কি?
ইসলাম।
সুতরাং ইসলাম ধর্মের মধ্যে থেকে আমরা ইসলামের বিধিবিধান মানতে চাই কি চাই না?
চাই।
ইসলামের বিধিবিধান মানব, রাসূলের আদর্শ অনুযায়ী জিন্দেগি গঠন করতে চাই, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পাক আমাদের সকলকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বান্দা হিসেবে কবুল করেন। যেই মাইয়েতের জানাজা অংশগ্রহণ করতে আসছি, মাইয়েতকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাবকে সহজ করে দেন, বলেন আমিন।
আমিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।